যারা বন্দরের শ্রমিক, খেটে খাওয়া সিএনজি চালক, অটো চালক, মিশুক চালক যারাই আছেন তাদের উদ্দেশ্যে ওরা বলতে চাই, আমাদের বারবার এই সন্ত্রাস সোহাগ বাহিনী এসে আমাদের স্থানের ড্রাইভারদের উপরে বারবার নির্যাতিত করে, চাঁদার হুমকি এবং যানমাল নিরাপত্তার জন্য আমরা প্রশাসনের কাছে জোর হাত ধরে মিনতি চাচ্ছি যে আমাদের খেটে খাওয়া শ্রমিকের উপরে কোনোভাবে কোনো অন্যায় অবিচার মেনে নিতে পারবো না আমরা। যেহেতু আমার শ্রমিক ভাইকে একটা গুলি চললে তাহলে আমরা এর প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। আমরা শ্রমিকদের নিয়ে আমরা এই সংগঠনটা কেউ ব্যক্তিগত সংগঠন না, কেউই না। শ্রমিক চাইলেই সে একটা সভাপতি হইতে পারতো, সেক্রেটারি হইতে পারতো বা অন্য কিছু। শ্রমিক চায় নাই বিধানে তাকে স্থান থেকে বের করে দেওয়া হয়েছে। স্থানের শ্রমিকদের উপরে হাত তুলে মারে, ওইখানে নিয়ে যায়, এখানে নিয়ে যায়, ঠেক দেয়, সেটা যাতে না করতে পারে। আর আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল যে আইন তাকে 72 ঘন্টার মধ্যে যে কোনোভাবে হোক এই অস্ত্রধারী সোহাগ ওপেন ঘোরাঘুরি করছে, আমাদের জানমাল কোনো নিরাপত্তা নাই। আজকে দেখা যাবে আমি আমার বাসায় যাব, যেখানেই যাব আমাকে ডরের মধ্যে থাকতে হয়। আমি অস্ত্রধারী সোহাগ যে কোনো সময় গুলি বর্ষণ করতে পারে, আমার একটা শ্রমিককে গুলি করতে পারে, আমাকে গুলি করতে পারে, আমার সেক্রেটারি আছে সবাইকে নিয়ে গুলি করতে পারে। হুমকির মুখে আছি আমরা এখন বন্দরবাসী। সেই সন্ত্রাস আপনি দেখেছেন, এত চাঁদা, অত চাঁদা, অত গ্যারেজ রিক্সা দখল, ওই দখল, এই দখল, টেন্ডার দখল, সব দখল ও নিজে করবে। এখানে আমরা কোনো দখলবাজ চাই না, দখলমুক্ত বন্দর এলাকা চাই। তারেক জিয়ার নির্দেশ, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। ওই সোহাগ এক চাঁদাবাজ, সে বন্দরে চাঁদাবাজি করতে করতে এই পর্যন্ত সেদিন 26 তারিখ রাতে, দিবাগত রাতে লিফলেটের নাম দিয়ে বিলে 31 দফা, সেখানে অস্ত্র বের করে আমার শ্রমিক ভাইদের ঠেকিয়ে অস্ত্র নিয়েছে। অস্ত্রটা পরে আমার শ্রমিক ভাই যে সময় খেদায় দেয় স্থান থেকে, সে সময় ও ফায়ার করে, গুলি করে, সেই ম্যাগজিনের গুলি 6টা গুলি ও সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজে পুরো স্পষ্ট দেখা যায় গুলি করতে করতে বাজার পর্যন্ত যায়। তার আমার শ্রমিক পুরা বন্দর বাজার পর্যন্ত নিয়ে ওকে পৌঁছায় দেয়। সে গুলি করে, শ্রমিকরা পিছ পাও হাঁটে নাই এবং হাঁটবে না। সেরা প্রতিবাদ জানাই এই সেনাবাহিনীর কাছে যে এই প্রকাশ ভিডিও সেনাবাহিনী, র্যাব, ডিবি ও জেলা প্রশাসনের আন্ডারে যারা আছে মিডিয়ারা সবাই এটা তুলে ধরবেন, যাতে আজকের মতন এখানে আর দ্বিতীয় সোহাগ যাতে জন্ম না।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হচ্ছি। আমরা সবাই একটা মানববন্ধনের ব্যবস্থা করেছি। আমরা কিসের জন্য মানববন্ধন করেছি? আমরা করেছি আমাদের শ্রমিক ভাইদের উপরে যে গুলি চালিয়েছে, আমার শ্রমিক ভাইদের উপরে যে হামলা করেছে, ওই অস্ত্রধারী সোহাগরে আমরা 72 ঘন্টার আলটিমেটাম দিলাম প্রশাসনকে। 72 ঘন্টার ভিতর ওকে গ্রেপ্তার করতে হবে। যে শ্রমিক ভাইয়েরা মানুষকে সেবা দেয়, যে শ্রমিক ভাইয়েরা মানুষের পাশে এসে দাঁড়ায়, সে শ্রমিক ভাইদের উপরে গুলি চালিয়েছে। শ্রমিক ভাইরা, আপনাদের আমি একটা কথা বলে দেই, আমি পাপ্পু আপনাদের পাশে সবসময় আসি বলেই যেদিন সোহাগ গাড়ে ঢুকছে ওদিন কিন্তু আমরা কে পিস পায় হয় নাই। যে সময় গুলি চালাইছে এ সময় কিন্তু আমরা পিস পায় হয় নাই। না, শ্রমিক ভাইদের পাশে আমরা থাকবো, শ্রমিক ভাইদের পাশে আমরা ছিলাম। আর একটা কথা বলে দেই, যে সবাই বলে যে নির্যাতিত নির্যাতিত, ভাই দলের জন্য আমি যে নির্যাতিত হয়েছি, আমার মতো নির্যাতিত কমই আছে। আমি আমার মাকে হারিয়েছি, আমার মাকে আমি মাটি দিতে পারি নাই, আমার মা জানাজার ভিতরে আমি শরিক হতে পারি নাই, আমার মা শেষ বিদায়ের সময় আমি লাশ পাশে পাশে নিয়ে যেতে পারি নাই, মাটি দেওয়ার পরে মনোজাতটা ধরতে পারি নাই। এই আওয়ামী লীগের জন্য, এই ছাত্রলীগের জন্য আমার পালিয়ে যেতে হয়েছে। আমার বাড়িতে হামলা চালাইছে, আমি মা হারাইছি, আমি ফ্যামিলি হারাইছি, আমি বাড়ি হারিয়েছি। যেটাই হোক, আমি একটা কথা বলে দিতে চাই প্রশাসনকে, এই সোহাগকে, এই অস্ত্রধারীকে 72 ঘন্টা আলটিমেটাম দিলাম। 72 ঘন্টার ভিতরে যদি সোহাগ গ্রেপ্তার না হয় তো প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নিবে সব শ্রমিক। তো প্রশাসনের ভাই, আমরা জানি না সোহাগটা আপনারা কেন গ্রেপ্তার করতেছেন, গ্রেপ্তার করতেছেন না কেন, আপনারা গ্রেপ্তার করতেছেন না? আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমি সেক্রেটারি, আমার সভাপতি, আমার শ্রমিক ভাইদের আকুল অনুরোধ থাকলো যে সোহাগরা আপনারা 72 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করবেন। আর যদি 72 ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করেন, সব শ্রমিক ভাইরা ক্ষিপ্ত হয়ে সব থানা ঘেরাও করবে। ও সময় আমরা বাধা দিতে পারবো না। এমন ডিসি অফিস শুদ্ধ সব ঘেরাও হবে, আমরা বাধা দিতে পারবো না ভাই। এই বলে আমি আমার বক্তব্য রাখলাম। আমরা শ্রমিক ভাইদের পক্ষ থেকে বলে দিলাম, যে অস্ত্রধারী যেই হোক, যে অস্ত্রধারী হোক, তার কোনো ছাড় নাই, তাকে কোনো ছাড় দেওয়া হবে না, আইনের হাতে তাকে তুলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সংগ্রামিত আজকের এই গণপরিবহনের শ্রমিকের মানববন্ধন আজকে উদারপণে বলতে চাই, আমরা দীর্ঘ 31 বছর এই বন্দরঘাটে, খেওয়াঘাটে আমরা শ্রমিক, আমরা শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য কাজ করি। আমার শ্রমিক সকাল থেকে রাত্রের 12টা পর্যন্ত যাত্রীকে না আসা যাওয়া করে। কেন আজকে কেন এই দুর্বৃত্ত এ শ্রমিকের উপরে কেন হামলা? তার জন্যে আমরা প্রশাসনের কাছে এই সূক্ষ্ম বিচার চাই এবং আমার শ্রমিক অত্যন্ত ভয়ের মাঝখানে আছে, তাদের ভয়ভীতি নিয়ে গাড়ি চালাচ্ছে হচ্ছে।
আমরা সকলের কাছে বিনীত অনুরোধ করি, আমরা শ্রমিক, আমরা খেটে খাওয়া মেহনতি মানুষ, আমরা সর্বদাই মানুষের সেবার কল্যাণ আমরা কাজ করি। তা এই দুর্বৃত্তর থেকে আমাদের এই সমস্ত যারা এই সমস্ত কুকীর্তি যারা গঠন করে তাদের প্রশাসনের পক্ষ থেকে শাস্তিতম ব্যবস্থা করা হোক এবং আমার শ্রমিকের যাতে নিয়ে আমরা সুন্দর কাজকর্ম করতে পারি। সভাপতি সেক্রেটারি এখানে উপস্থিত আছে। আর যদি অন্যথায় প্রশাসন যদি ব্যর্থতা হয়, তাহলে আমরা সমগ্র শ্রমিক মিলে থানা, ডিসি অফিস, এসপি অফিস আমরা ঘেরো করতে চেষ্টা করব। কিন্তু আমরা নিরহ শ্রমিক, আমরা সারাদিন পরিশ্রম করি, আমাদের খেটে খাওয়া মানুষের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা প্রশাসনের কাছে আমাদের জোরালো হামলা মামলা হলে তার জন্য আমি জোরালো অপরাধ নিরাপত্তা, আমাদের শ্রমিক কোনো নিরাপদ নাই, যাতে নিরাপত্তায় থাকে আমরা প্রশাসনের কাছে অত্যন্ত আকুল আবেদন করলাম। এ বলে আমি বিদায় নিলাম। খোদা হাফেজ। দুনিয়ার মজদুর।
আমাদের এই বন্দর ১ নং খেয়াঘাটের এই কাজী সোহাগ সন্ত্রাস, এই কাজী সোহাগ সন্ত্রাস, এই কাজী সোহাগ দুর্নীতিবাজ, এই কাজী সোহাগ অনেক খারাপ লোক। আমরা শ্রমিকরা তাকে ভালোবাসি না, আমরা শ্রমিকরা তাকে অন্যায়ের পথে দেখি, কারণ সে যে কাজ করেছে, আমরা এই বন্দর ঘাটে অনেক বছর ধরে, দীর্ঘ অনেক বছর ধরে গাড়ি চালাই। আমাদের এই স্ট্যান্ডে অনেক সভাপতি গেছে আইসে, কখনো এরকম কাজ কোনো সভাপতি এরকম কাজ করে নাই। একটা শ্রমিকের গায়ে গুল্লি করেছে। এই সোহাগ অনেক অন্যায় অপরাধ কাজ করেছে। তো আমরা দিন মজুরি কামলা, আমরা দিন আনি দিন খাই। আমাদের উপর এই সোহাগ বন্দর বাজার পর্যন্ত আমাদের এই শ্রমিকদেরকে গুল্লি করেছে। আমরা তার প্রতি অনেক তীব্র নিন্দা জানাই এবং প্রশাসন ও আইন ও মিডিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই সোহাগকে 24 ঘন্টার মধ্যে যদি বার না করেন, আমরা সকল শ্রমিক আমরা থানা গ্রেপ্তার করে দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়েরা, আজকে এই জায়গায় দাঁড়াইছি আমরা এই শ্রমিকরা কেসের জন্য, একটা প্রতিবাদের জন্য। এই যে সোহাগ ভাই বন্দর ঘাটে এসে যে এই লাইন সৃষ্টি হওয়ার পরে এইরকম কোনো এই ঝামেলা সৃষ্টি হয় নাই, কোনো দিন কেউ তৈরি করে নাই। কারণ এই জায়গায় বন্দর ঘাটে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত দীর্ঘদিন যাবৎ এই লাইনতেও রয়েছে, এই জায়গায় ঘাটতেও রয়েছে। এইরকম অপ্রীতিকর ঘটনা কোনো দিন ঘটে নাই। কারণ এই জায়গায় সামাজিক সমাজ জমা সব কিছু স্ট্যান্ড মিলিয়ে আমাদের বন্দরঘাট। তা আমরা এই যে অটো, সিএনজি, রিক্সা, মিশুক সব কিছু এই জায়গার ভিতরে মানুষ, লক্ষ লক্ষ মানুষ চলাচল করে। এই জায়গার ভিতরে যদি কেউ হঠাৎ করে দুই তিনটা ফায়ার করেন, আপনার কাছে পিস্তল আছে, এটা আপনার ব্যাপার। শ্রমিকদের উপরে কেন? আপনি যদি স্ট্যান্ডের সভাপতি হইতে চান, আপনি শ্রমিকের কাছে আসবেন, আপনি আমাদেরকে গুলি করে সভাপতি হবেন। আমরা তো চাই না এরকম সভাপতি। এতে যেই হন, নারায়ণগঞ্জ জেলার যেই হন, এরকম সভাপতি আমরা চাই না। তাই বন্দরঘাটে আসতে হলে সমাজ মিলিয়ে সব কিছু মিলিয়ে আসতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। অস্ত্রধারীর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। দখলদারির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। দখলদারির কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অস্ত্রধারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দখলদারির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।